সাখাওয়াত ভাই, আপনি সবার মাঝ থেকে আপনি একটু প্রতিবাদী ছিলেন এবং আপনি একটা কথা বলেছেন কোচ কাবরেরাকে নিয়ে, যেটা সবারই প্রত্যাশা। তো এই কথাটা নিয়ে অলরেডি দেশে ফুটবল অঙ্গনে অনেকটা বিতর্কিত একটা পরিবেশ তৈরি হয়ে গেছে। আপনি আপনার জায়গাটা একটু ক্লিয়ার করবেন।
আমি আমার জায়গা থেকে ক্লিয়ার করছি, সাড়ে ৩ বছর হয়ে গেছে সে এখানে ন্যাশনাল টিমের, তার কোনো গুড অ্যাচিভমেন্ট নাই। তাকে আমরা যে পরিমাণ স্যালারি দিচ্ছি এবং তার অ্যাকোমোডেশন দিয়েছি, ওই পরিমাণ তো কোনো আউটপুট পাচ্ছি না। এবং যার প্রেক্ষাপটে আমি একজন আমার বিবেক থেকে আমি আমার দেশকে কিছু দিতে পারছি না। আমি এখানে জনগণের ভোটে এখানে নির্বাচিত হয়ে আসছি, ডেলিগেটদের ভোটে। সো আমাকে এখানে বসে থাকলেও হবে না, আমার দেশপ্রেম আছে, আমি দেশের সাথে 18 কোটি মানুষের সাথে, আমার ফুটবলে যেহেতু আমি আছি, আমার ফুটবলে কোনো প্রবলেম হলে আমি অবশ্যই এটা প্রতিবাদ করব। এটা আমার অন্তর থেকে আমি এই প্রতিবাদটুকু আজকে এখানে করেছিলাম।
আপনার কেন মনে হলো যে কাবরেরাকে সরানোই আপনার প্রধান এজেন্ডা আপনার মনে করেছেন? মানে কাবরেরা তো আমাদের বর্তমানে যে ফুটবলের অবস্থা দেখা যাচ্ছে যে বিদেশি ফুটবলার আনছে, মোটামুটি ভালোই করছে অন্য আগের কোচগুলো চেয়ে। তো আপনার কেন মনে হলো যে আপনাকে ওকে সরানোই আপনার এজেন্ডা?
কাবরেরা কোনো বিদেশি প্লেয়ার আনেনি, বিদেশি প্লেয়ার এনেছে আমাদের প্রেসিডেন্ট, এবং তার আন্তরিকতা এবং আমাদের লজিস্টিক সাপোর্টে উনি বিদেশি প্লেয়ার আনছেন এবং হামজাকে আনছেন। আপনি দেখেন হামজা যখন আসছে তার গ্রামের বাড়িতে আমি গিয়েছিলাম, এবং সিলেট তাকে আমি রিসিভ করেছিলাম। সামির সব যখন আসছে ভোর 4টে আমি এয়ারপোর্ট রিসিভ করেছিলাম। সো আমার অনুভূতিটা, আমার কাছে রেজাল্ট আসেনি সিঙ্গাপুর থেকে, আমার খারাপ লাগছে এই জন্যে। আর এখানে কোচের কোনো অবদান নাই, কোচ আমাদের থেকে টাকা নিচ্ছে কিন্তু আউটপুট পাচ্ছি না। সো আমি তার পদত্যাগ এখনও চাচ্ছি, এবং এই কোচ যদি পদত্যাগ না করে ফুটবলের আগামী রেজাল্ট আর আসবে না।
আপনার কি মনে হয় যে আপনার ফুটবলে আপনি বাদে বাকি যে কর্মকর্তা রয়েছেন কোচের ব্যাপারে তাদের কি মতামত?
তাদের মতামতটুকু তারাই বলবে, আমি আমার মতামতটুকু দিয়েছি। যেহেতু আমি একজন ফুটবল প্লেয়ার ছিলাম, আমি ক্লাব চালাই, আমার দেশপ্রেমিক, আমার দেশপ্রেম আছে, 18 কোটি মানুষের পক্ষে আমি আছি। যেখানে আপনি আজকে সব জায়গায় 18 কোটি মানুষ তার পদত্যাগ চাচ্ছে ফুটবল ডেভেলপের জন্য, 3 বছর সাড়ে 3 বছর কোনো রেজাল্ট পাচ্ছে না। সো এখানে তাদের সাথে আমি সুর মিলিয়ে আমি তাদের এক আপনি দেখেন প্রতিবাদী সবাই হয় না, ফ্রিডম ফাইটার সবাই হয় না।
প্রকাশ করলো না।
আমি এখানে সবার ভোটে আসছি কথা বলার জন্য, অন্যায়ের বিরুদ্ধে কথা বলার জন্য। আমার বিবেক বুদ্ধি দিয়েছে আল্লাহ, আমি কেন এখানে বসে থাকব? আমাকে মানুষ ভোট দিয়েছে, ডেলিগেট ভোট দিয়েছে,
কিন্তু ওইটাও কি ঠিক? মানে সবার মধ্যে এরকম একটা মনোভাব কাজ করতেছে নাকি?
এটা তাদেরকে জিজ্ঞাসা করেন।
না, আপনি কি সেটা আপনার
আমি তো এখানে বিদেশ ট্যুরের জন্য আসিনি, তেল দেওয়ার জন্য আসিনি, আমি এখানে অন্য কোনো মানে সুযোগ সুবিধা নিতে আসিনি।
না অন্যান্যদের সঙ্গে এমনি আপনার ইনফর্মাল যে আলোচনা, না আমি বলছি এর আগে গোষ্ঠী খেলা নিয়ে কোচ নিয়ে এরকম কিছু জানতে।
সো আমাকে রাইট কথা আমাকে বলতে হবে। আমি দুঃখিত যে অন্যদের ব্যাপারে মতামত এবং অন্যদের বিষয়ে আমি কথা বলতে চাচ্ছি না। আমার যেটা ইথিক্স, যে মতামত, আমি সেটা প্রকাশ করব এবং প্রকাশ করে যাব। Thank you.
আচ্ছা, thank you.
সাখাওয়াত ভাই।